Guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সাথে আরও একটি সুন্দর নতুন ব্লগ নিয়ে। তো আজকে 31st 2024। তো চলো সবার কাছে জেনে নেওয়া যাক 2024 সাল সবার ঠিক কেমন কেটেছে। বলো নুপুদি, তোমার 2024 সাল কেমন কেটেছে?
খুব ভালো কেটেছে আমার।
এমনকি 2025 সালের জন্য তোমার কি ইয়ে আছে?
24-এর মতো যাতে 25টাও কাটুক, এটাই চাই।
মানে এর থেকে বেটার নয়, এইরকমই হলেও ঠিক আছে,
এইরকম হলেই হয়, কারণ ভালোই কেটেছে তো।
এই দেখো তোমাদের 2024 সাল কেমন কাটলো?
খুব ভালো কাটলো বান্ধবী।
এই যে আমার ব্যাচমেট খুবই লজ্জা পাচ্ছে। 2025 সাল কেমন কাটলো বল?
বলো।
হ্যাঁ, কেমন কেটেছে 2025 সাল?
বল। অর্পিতা বলো।
হ্যাঁ, ফাটাফাটি।
ফাটাফাটি, আরো আশা করছি আরো ফাটাফাটি কাটবে।
2024 সাল তোমার কেমন কেটেছে বলো?
খুবই ভালো, খুবই ভালো। সবাই ভালো থাকুক, সবারই আশা করি ভালো কেটেছে।
এবং
আর দুঃখে কেটেছে যার, তাকে কি বলবো,
তার যাতে 2025 সাল তার খুব ভালো কাটে, তাই তো?
খুব ভালো কাটুক। আর সে আজকের দিনটা যেন খুব ভালো মতো উপভোগ করে।
একদম একদম একদম, আমরাও তাই।
ঠিক আছে, বাই।
Thank you. পুচকি, 2024 সাল কেমন কেটেছে দুজনেরই?
আমার ওর তো জানি না, আমার ও খুব ভালো না, খুব খারাপও না, আমার ভীষণ খারাপ।
ভীষণ
একটা জিনিস খালি বুঝেছি, don't trust anyone.
ওকে, আশা করি 2024 সাল তোর অনেক ভালো, 2025 সাল তোর অনেক ভালো কাটুক, আশীর্বাদ রইল।
Thank you, thank you.
চলো এখানেও একটা গ্রুপ আছে, সবাইকে জিজ্ঞাসা করা যাক। দিদি সবাই বলো তোমাদের 2024 সাল
আমার 2024 সব থেকে খারাপ গেছে।
গডের কাছে প্রে করি 2025 সাল আনেওয়ালি সাল তোমার ভীষণ ভালো কাটুক। আর তোমারটা তোমাদের
একদম 2024 সাল খুব খারাপ কেটেছে, কিন্তু 2025 সাল খুব ভালো কাটাতে চাই।
সবার খারাপ, একদম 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 গডের কাছে প্রে সবার 2025 সাল ভীষণ ভালো কাটুক। তোমার
ভীষণ ভালো কাটুক। আগে 2024 সাল ভালোই কেটেছে, মোটামুটি যেটা যায় ভালো যায়, যেটা যায় ভালো যায়, আর ভালো কিছু আশাতে এখন কেমন দিন ওইটাই
মোটামুটি কেটেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, যেটা যায় সেটা অবশ্যই ভালো যায়। হ্যাঁ না, আশা করি সবার 2025 সাল খুব ভালো কাটুক একদম।
ভালো কাটবে মজা মানে বাম তাহলে কোথায় রাখবে?
তো 2025 সাল আজকে 31st, আর কিছু ঘন্টার ব্যাপার, তারপরেই নতুন বছর কাটছে। তো সবাইকে 2025 সালে অনেক শুভেচ্ছা, তাই তো? তোমরা উইশ করো।
Happy new
Happy new year to all.
এদিকে ক্যামেরার দিকে।
হ্যাপি নিউ ইয়ার হয়েছে যে বলবো।
এরাও happy new year advance to all. Happy new year to all advance. এখন আমাদের অ্যাকচুয়ালি ব্রেক টাইম চলছে। আজ 31st 24 last parade practice চলছে। তো এখন ব্রেক টাইম, সবাই সবার মতো করে বসে আছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। এটি আমাদের মালদা পুলিশ লাইন গ্রাউন্ড। তো একটু পরে আমাদের আবার লাস্ট প্যারেড আজকের মতো প্র্যাকটিস হবে।
সবাই দৌড়াচ্ছে, পুরো এলোমেলো হয়ে গেল। এই যে হিংসুটে ঝগড়ুটি হিংসুটছে। জলি মাছ কমপ্লিট। 2024 সাল তোর কেমন কেটেছে?
খুব বাজে গাইস, এই জন্য আমার মালদায় পোস্টিং হয়েছে।
আশীর্বাদ করি 2025 সালে তোর শিলিগুড়ি কমিশনারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2025-এ যেন আমি শিলিগুড়ি কমিশনারেট বা জলপাইগুড়িতে থাকি, জলপাইগুড়িতে প্যারেড করি যেন, বা শিলিগুড়ি কমিশনারেটে প্যারেড করি।
তুই গেলে বরঞ্চ ভালো হবে। তুই ঝগড়ুটে ঝগড়ুটে যা। 2024 সাল তোমার কেমন কেটেছে? এবারে আমাদের টিম ক্যাপ্টেন ম্যাডামের কাছে চলে যাব, সুলতা ম্যাডামের কাছে। ম্যাডাম, 2024 সাল আপনার ঠিক কেমন কেটেছে বলুন, কিছু রিভিউ দিন।
হাই, দারুণ কেটেছে, দারুণ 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 দারুণ।
দারুণ কেটেছে। আনে ওয়ালি 25 আশা করি খুব ভালো কাটবে।
আশা করি অনেক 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 বেটার কাটবে, 24-এর থেকেও ভালো কাটবে।
আর আমাকে আশীর্বাদ করুন যাতে আমি 2024-25 সালে আমি আমার ডিস্ট্রিক্টে যেতে পারি।
দুই হাতে আশীর্বাদ, একদম একদম দুই হাতে আশীর্বাদ।
গাইস, 24-এর এই লাস্ট মুহূর্তটা ক্যামেরাবন্দি হয়ে থাকুক, স্মৃতি হয়ে থাকুক, এবং গাইস আনেওয়ালি 25 সবার স্বপ্ন পূরণের বছর হয়ে আসুক। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।